আওয়ামী লীগ ডিসাইড করবে তাকে সরাইছে কোন শক্তিটা, সুতরাং সেই শক্তি কোনোভাবে যাতে বাজারে না থাকতে পারে সেটা চিন্তা করবে। জামাত বলতেছে এনসিপির বাপ।
জামাতে ইসলামের যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে সেটা কি আসলে শামসুজ্জামান দুদুর মতো মনে করেন যে সেটা আসলে গুরুত্ব দেওয়ার মতো কোনো অবস্থা না?
না, আপনি আপাত দৃষ্টিতে, মানে আপনি যদি ইন জেনারেল দেখেন ভোটের যে ফ্লো, দলের যে প্রভাব, সেগুলো যদি আমরা দেখি তাহলে ন্যাচারালি আপনি জামাতকে কাউন্ট করতে পারেন না কোনোভাবে। যার জন্য আমি একটা সিট বাড়ায় ধরলাম, তাতে সিট বাড়ায় ধরলে ধরেন সে নির্বাচন এককভাবে করলে হয়তো 7টা 8টা 9টা 10টাই পাইল। এইটা আজকে একটা পার্লামেন্টে 300 সিটের মধ্যে এটা কোনো ফ্যাক্টর না। কিন্তু প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়। এই যে বারবার একটা কথা বলি, এনসিপির জামাত বলতেছে এনসিপির বাপ, একটা জিনিস খুব মার্ক করবেন সূক্ষ্মভাবে। আওয়ামী লীগ যখন তাড়ানো হইল, অভ্যুত্থান যখন তাড়ানো হইল, তখন কিন্তু যারা যারা দাবি করতেছে আমরা সবাই, যে আমরা সবাই এটার অংশীদার, তাহলে এই অংশীদারগুলো কিন্তু সব তখন সে পতিত সরকারের কাছে আসামি, পতিত সরকারের কাছে সবগুলো আমরা আসামি, আমি আসামি, বিএনপি আসামি, জামাত আসামি, এনসিপি বলি এখন, তখন ছাত্র ছিল, এনসিপি আসামি, সব দল কিন্তু আসামি। কিন্তু এই যে এতগুলো আসামি কাঠগড়ায় দাঁড়ানো আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগ হলো victim, Awami League will take the judgement যে তাকে ছড়ানোর ব্যাপারে সবচেয়ে অগ্রণী ভূমিকা কারা পালন করছে। আমি দাবি করলে কিচ্ছু আসে যায় না, বাট সে ডিসাইড করবে, আওয়ামী লীগ চিন্তা করবে যে কে আমাকে সরানোর ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করে, ওইটা চূড়ান্ত। দুদুভাই।